হাবিবা, এই হাবিবা, কোথায় গেলি রে তুই?
কি হলো ভাই, তুমি আমাকে ডাকছো? উম্মা ভাই, এটা আবার কে?
তা এটা হলো তোর ভাবি।
তাই সত্যি বলছি ভাই, তোমার চয়েস আছে, কি সুন্দর দেখতে, ভাবিকে না আমার খুব পছন্দ হয়েছে।
আমারও তোমাকে ননদ হিসেবে খুব পছন্দ হয়েছে।
ভাই সবই ঠিক আছে, কিন্তু তুমি আমার প্রতি একটু অন্যায় করলে। আমি তোমার ছোট বোন, বিয়ে করে নিয়ে চলে আসলে আমাকে একটু বলার প্রয়োজন মনে করলে না।
আরে আমি তো বুঝতে পারিনি কেমনে থেকে কি হয়ে গেল। তোর ভাবিকে এক পলক দেখে এতটাই ভালোবেসে ফেললাম, সোজা বিয়ে করে নিয়ে চলে আসলাম।
যাক, যা করেছো ভালোই করেছো। আমি তো একটা গল্প করার মতন মানুষ পেলাম। জানো ভাবি, আমরা যখন অনেক ছোট ছিলাম তখনই আমাদের মা বাবা দুজনেই মারা গেছে। তারপরে থেকে এই বাড়িতে আমি আর ভাই থাকি, আর এখন তুমি এলে। আজ থেকে আমরা সবাই মিলে একসঙ্গে মিলেমিশে থাকবো।
হ্যাঁ তাই হবে।
চলো ভাবি, চলো ঘরে চলো। ভাবি আমি চাটা করছি, তুমি আদাটা বেটে দাও। ভাইকে চাটা দিয়ে এসে রুটি গড়াতে লাগবো।
মানে হাবিবা, আমার আঙুলে না খুব ব্যথা, কালকে চুড়িগুলো খুলতে গিয়ে আঙুলে লেগেছে।
কি বলছো ভাবি, আগে বলবে তো তোমার আঙুলে লেগেছে তা। আচ্ছা ঠিক আছে, তোমাকে কোনো কাজ করতে হবে না, আমি সব কাজ সেরে ফেলবো।
আচ্ছা ঠিক আছে। হাবিবা এক কাজ করো না, আমি ঘরে যাচ্ছি, তোমার ভাইয়ের সঙ্গে সঙ্গে আমাকেও এক কাপ চা দিয়ে এসো।
ঠিক আছে ভাবি, কোনো অসুবিধা নেই, তুমি ঘরে যাও, আমি চা নিয়ে আসছি। এই লাও ভাবি চা।
হ্যাঁ দাও।
হাবিবা, একটা কথা বলবো?
হ্যাঁ, কি কথা বলবে বলো।
তোমাকে বলতেও তো কেমন লাগছে, কি করে বলবো?
কি বলবে বলো না, কোনো অসুবিধা নেই।
আসলে আমাদের দুটো জামা কাপড় খুব ময়লা হয়েছে, তুমি একটু ধুয়ে এনে দাও না। আমি তোমাকে বলতাম না, বুঝতেই তো পারছো আমার হাতে লেগেছে, ওই জন্যই তোমাকে বলছি।
তুমি ওইভাবে বলছো কেন? দাও তোমার জামা কাপড়গুলো দাও, আমি ধুয়ে এনে দিচ্ছি।
এই লাও, এইগুলো কেচে দিলেই হবে।
আচ্ছা ঠিক আছে ভাবি, আমি তাহলে এখন গেলাম, তুমি একটু রেস্ট নিলে নিতে পারো।
হ্যাঁ ঠিক আছে, যাও। হাবিবা, হাবিবা, কোথায় গেলে তুমি? হাবিবা, হাবিবা, উফ, মেয়েটা আমাকে পাগল করে দিবে। হাবিবা, এ হাবিবা, হাবিবা।
কি হলো ভাবি, তুমি আমাকে ডাকলে?
হ্যাঁ, ঘরে তো কোনো শাক সবজি নেই, বাজার তো কাছেই, তুমি গিয়ে বাজারটা করে নিয়ে এসো না।
আমি এই মানে আমি তো কোনোদিন বাজারে যাই না।
এতদিন যাওনি, কিন্তু এখন থেকে যাবে, তোমাদের তো কাছেই বাজার, তাহলে গেলে অসুবিধা কোথায়?
আচ্ছা ঠিক আছে ভাবি, ব্যাগটা দাও, আমি যাচ্ছি।
হাবিবা, এই হাবিবা, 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 এই হাবিবা, হাবিবা। কি ব্যাপার, হাবিবাকে দেখতে পাচ্ছি না, ও কি কোথাও গিয়েছে নাকি? কি ব্যাপার হাবিবা, তুই বাজারে গিয়েছিলি?
না মানে ভাই, ভাবি বললো যে।
কি তুমি আমার নাম লিখছো কেন? আমি কি তোমাকে জোর করে বাজারে পাঠিয়েছি নাকি? দেখো ডাবলু, তোমার বোন জোর করে বাজার করতে গেল আর এখন এসে আমার নাম করছে।
ভাবি তুমি এসব কি বলছো?
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, বাদ দে। হাবিবা, তোর চোখ দুটো বন্ধ কর, তোর জন্য একটা গিফট আছে।
বোনের জন্য সোনার মালা আর আমার জন্য একটা রুমালও জুটানি। দাঁড়া, তোকে খুব শীঘ্রই এই বাড়ি থেকে বিদায় করতে হবে। ওয়াও ডাবলু, তোমার তো দেখছি চোখে চয়েস আছে। হাবিবার মালাটা কিন্তু খুব সুন্দর হয়েছে।
ভাই আমাকে যে জিনিসটা কিনে এনে দেয় না সেটাই খুব সুন্দর হয়। ভাই এই মালাটা আমার খুব পছন্দ হয়েছে।
হাবিবা, তোমাকে একটা কথা বলবো, তুমি এই মালাটা আমার কাছে রেখে দাও। তুমি তো এখন অনেক ছোট আছো, এত দামের জিনিস তুমি সামলিয়ে রাখতে পারবে না। মালাটা আমাকে দাও, আমি যত্ন করে রেখে দেবো। যখন তোমার প্রয়োজন হবে তখন তুমি চেয়ে নেবে।
হ্যাঁ সেটাই ভালো হবে। লাও এই মালাটা তুমি তোমার কাছে রেখে দাও।
তুই কি ভেবেছিস মালাটা কি তোকে আমি ফেরত দেওয়ার জন্য নিলাম? তোর যা কিছু আছে সবকিছু তিল তিল করে এইভাবে আমার করে নিব, তারপরে তোকে পথের ভিখারি বানিয়ে দিয়ে এই বাড়ি থেকে দূর দূর করে তাড়িয়ে দিব। এ যা, চিনিও তো শেষ হয়ে গেছে, তাহলে এখন চা করবো কি করে? হাবিবা, ঘরে এক চামচ চিনি নেই, তুমি তাড়াতাড়ি দোকান থেকে চিনি এনে দাও না, তোমার ভাইকে চা করে দিতে হবে।
আচ্ছা ঠিক আছে ভাবি, টাকা দাও আমি এনে দিচ্ছি।
এই নাও টাকা, তাড়াতাড়ি চলে আসবে, আমি পানিটা গরম করতে দিচ্ছি।
আচ্ছা হাবিবা, কিছুদিন থেকে আমি দেখছি তুমি প্রাইভেটে যাচ্ছ না, কলেজেও যাচ্ছ না, কি ব্যাপার, তোমার কি হয়েছে?
আর বলো না, ভাই একটা মেয়েকে বিয়ে করে নিয়ে এসেছে। প্রথম প্রথম দুদিন ভালোই লাগলো, এখন দিন দিন গিরগিটির মতো রং পাল্টাচ্ছে। ওর যা অত্যাচার কি আর বলবো, আমি কলেজ প্রাইভেট সবকিছুই ভুলে যাচ্ছি। আমাকে সারাদিন বাড়ির কাজকর্ম করে নেয়, আর ভাই যখন বাড়িতে থাকে ভাইকে দেখানোর জন্য উপর উপর একটু একটু কাজ করে।
পানি ফুটে দেখতে হাড়ির সঙ্গে লেগে গেল। ওকে যে চিনি কিনতে পাঠানো হলো, এখন আসার নাম আছে? বাজার করতে দিলে ওর তো দেরি কেন হয়? যাই ব্যাপারটা কি একটু দেখি।
এসব তুমি কি বলছো?
হ্যাঁ আমি ঠিক বলছি, আমাকে কাজ করতে বলছে সে ঠিক আছে, আমি কাজ করতে ভালোবাসি, আমার কিছু মনেই হচ্ছে না, কিন্তু ও আমার সঙ্গে খুব খারাপ ব্যবহার করছে, নিজে খারাপ কিছু করছে আর আমার ঘাড়ে দোষ চাপিয়ে দিয়ে নির্দোষী হয়ে দাঁড়িয়ে থাকছে। ভাইয়ের সামনে আমাকে অপমান করছে, ছোট করছে।
কি বলছো তুমি? তুমি তোমার ভাইকে সবকিছু খুলে বলছো না কেন?
বাহ বাহ বাহ, চায়ের পানি দেখতে হাড়ির সঙ্গে লেগে গেল, আর তুমি চিনি কিনতে এসে অন্য একটা ছেলের সঙ্গে ঢলাঢলি করছো। চলো বাড়ি চলো, আজকে তোমাকে কিছু বলবো না, যা বলো তোমার ভাইকে বলবো।
হাত ছাড়ো ভাবি, হাত ছাড়ো।
হ্যাঁ হ্যাঁ ছাড়বো, তবে এইখানে না, সোজা তোর ভাইয়ের কাছে নিয়ে গিয়ে। চল আমার সঙ্গে চল। আরে তুই শোন, তুই যদি ওর দিকে চোখ তুলে তাকাস না, তো চোখ উপড়ে নিব, রাস্তার ভিখারি ভিখারি হয়ে থাকবি।
কি ব্যাপার, তুমি ওর হাত ধরে ওইভাবে টানতে টানতে নিয়ে আসছো কেন?
তোমার বোন যা কাজ করেছে, এইভাবে ট্রেনের মতো পালকি ভাড়া করে টেনে আনবো নাকি?
কেন, কি হয়েছে? তুমি এসব বলছো কেন?
আর বলো না, তোমাকে আমি চা করে দেবো বলে রান্নাঘরে গিয়ে দেখছি চিনি নেই। ওই জন্য আমি ওকে পাশের দোকান থেকে চিনি আনতে পাঠিয়েছিলাম। আর ও কি করেছে জানো? আমাদের বাড়িতে যে ধোপার কাজ করে ওর ছেলের সঙ্গে প্রেম করছিল, ওই জন্যই তো আমি ওকে হাত ধরে টানতে টানতে নিয়ে আসছি।
এসব কি বলছো তুমি হাবিবা? এসব কি সত্যি?
দেখেছো দেখেছো, তুমি যে ওকে কিছু বললা, ওর কানে কি কিছু গেল?
কি রে, চুপচাপ দাঁড়িয়ে থাকলি যে? সত্যি কথাটা কি বলবি না মেরি মুখ ফাটিয়ে দেবো?
হাতে নাতে ধরেছি, ও আবার কি বলবে? দেখছো না চুপ করে দাঁড়িয়ে আছে, মেয়ের চোখ মুখ ফাটি দাও।
দাঁড়া, আজ থেকে তোর কলেজ, প্রাইভেট আর বাড়ি থেকেও বেড়ানো বন্ধ। দেখি তারপর তুই কি করে এই ছেলেটার সঙ্গে মেলামেশা করিস তা।
কেন তোমার বউ কি আমাকে কলেজে যেতে দেয়? তোমাদের বিয়ে হওয়ার পর থেকেই তো আমার প্রাইভেট কলেজ সবকিছুই বন্ধ। আমি কি কোথাও যাই নাকি?
যাসনি, তোকে আর যেতেও হবে না। তুই যা কাজ করেছিস আজ থেকে বাড়িতে থাকবি। চল ঘরে চল, হাত পা বেঁধে ঘরে ফেলতাও।
কি ব্যাপার, সেদিন ওর ভাবি আমাদেরকে একসঙ্গে দেখার পর ওর কলেজ প্রাইভেট সবকিছু বন্ধ করে দিল নাকি? ওকে তো বাজারেও আসতে দেয় না, তাহলে কি ওর বাড়ির বাইরে বেরোনো বন্ধ করে দিয়েছে নাকি? যাই ওর বাড়িতে গিয়ে আজ দেখি ও কি করে তা। কি ব্যাপার, তোমাকে এই অবস্থায় ফেলে রেখেছে কেন?
সেদিন আমাকে টানতে টানতে নিয়ে এসে ভাইকে উল্টো পাল্টা বুঝিয়ে আমাকে এখানে বেঁধে রেখেছে।
তোমার ভাই তো দেখছি বইয়ের ভেড়া, বইয়ে যা বলছে তাই বিশ্বাস করে নিচ্ছে, কোনটা মিথ্যে কোনটা সত্যি সেটাও যাচাই করছে না। আমি মানছি আমরা না হয় ভুল করেছি, তাই বলে কি এইভাবে শাস্তি দিবে? আর তুমি যদি এইভাবে থাকো তাহলে তো মরেই যাবা।
মরে গেল আমার কিছু করার নাই।
হ্যাঁ কিছু করার আছে, চলো এক্ষুনি তুমি আমার সঙ্গে চলো।
না, এইভাবে আমি যেতে পারবো না, তুমি এখান থেকে চলে যাও, না হলে তোমাকে আর আমাকে ভাবি যদি দেখে তাহলে এখানেই মেরে ফেলবে। তুমি আর এখানে থেকো না, এখান থেকে চলে যাও।
না, এইভাবে আর ভাই আর ভাবিকে ভয় করে চললে তো হবে না, আমাকে তো কিছু একটা করতেই হবে, না হলে তো অন্ধকার ঘরে পড়ে থেকে থেকে মরেই যাবে।
কি ব্যাপার স্যার, আপনারা আমাদের বাড়িতে? ব্যাপারটা কি বুঝলাম না তো।
আমাদের কাছে ইনফরমেশন আছে আপনি একটা মাওবাদীকে আশ্রয় দিয়েছেন।
কি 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 বলছেন স্যার? আমি আবার কোন মাওবাদীকে আশ্রয় দিলাম? আমাদের বাড়িতে তো কেউ নেই।
আছে, আর সেটা হচ্ছে আপনার স্ত্রী। আপনার স্ত্রী যে একটা মাওবাদী সেটা কি আপনি জানেন?
কি উল্টো পাল্টা বলছেন স্যার? ও কেন মাওবাদী হতে যাবে? ও তো আমার স্ত্রী।
আপনার চোখে ওটা আপনার স্ত্রী, কিন্তু আইনের চোখে ওটা একটা আসামি। আপনার স্ত্রী মাওবাদীদের সঙ্গে যুক্ত আছে, ড্রাগস পাচার করতে গিয়ে পুলিশের হাতে ধরা খেয়ে ছিটকে পালিয়ে এসেছে এখানে।
ডাবলু, তুমি বিশ্বাস করো এসব মিথ্যে, এই সব হলো ওই ধোপার ছেলে সাজানো ষড়যন্ত্র।
চুপ, একদম মন গড়া অভিনয় করবে না। আমরা কারো সাজানো কথা শুনে এখানে আসিনি, আমাদের হাতে প্রমাণ আছে। মাসুমাকে ধরে নিয়ে চলো থানায়, তারপর কোনটা সত্যি কোনটা মিথ্যে ওকে দেখাবো।
আমি কি সত্যিই তাহলে একটা স্মাগলারকে নিয়ে সংসার করছিলাম?
হ্যাঁ ভাই, ওই মেয়েটা ভালো না, ওই মেয়েটা মাওবাদীর সঙ্গে যুক্ত আছে, ওখান থেকেই তো সব খারাপ কাজগুলো করতো।
এইবার আমি বুঝতে পারছি আমার বি করার পর হাবিবার কলেজ প্রাইভেট কিসের জন্য বন্ধ হইলো। আমি বাড়িতে না থাকলে ও হাবিবার উপর অত্যাচার করে, আর আমি বাড়ি চলে আসলে ভালো হয়েই থাকে। ওর জন্য আমি হাবিবাকে ভুল বুঝি ঘরে বন্দি করে রেখেছি।
সত্য মিথ্যা যাচাই না করে কাউকে শাস্তি দিতে নেই। ওই মেয়েটা হাবিবাকে তিল তিল করে শেষ করে দিতে চেয়েছিল, কিন্তু ওর মনের ইচ্ছা পূর্ণ হয়নি। কথায় আছে না, সত্যের জয় একটু দেরি হলেও হয়।
আচ্ছা, তাহলে হাবিবার সঙ্গে তোমার কোনো সম্পর্ক নেই?
হ্যাঁ, সম্পর্ক থাকবে না কেন, ওটা তো আমার ক্লাস ফ্রেন্ড, আমি তো ওকে আমার ভালো বান্ধবী মনে করি। আর সেদিন তো আমি হাবিবার প্রাইভেট কলেজ কিসের জন্য বন্ধ হয়ে গিয়েছিল সেইটাই তো জানছিলাম।
সত্যি এবার আমি বুঝতে পারছি, সত্য মিথ্যা যাচাই না করে কাউকে শাস্তি দিতে নেই। আমি হাবিবার প্রতি অনেক বড় অন্যায় করেছি। হাবিবা, তুই আমাকে ক্ষমা করে দে। ওই মেয়েটা যে আমাদের জীবনে কাল হয়ে এসেছিল সেটা আমরা বুঝতে পারিনি। তো বন্ধুরা, তোমরা আমার মতো হুট করে মাথা গরম করবে না। যে কোনো বিষয়ে ভালো করে জানার চেষ্টা করবে, বোঝার চেষ্টা করবে, আর কোনো কাজ করতে গেলে ভালো করে বুঝে শুনে করবে। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন আপনারা কোন টাইপের ভিডিও দেখতে চান।